একটি পরিবার মানেই পারস্পরিক ভালোবাসা, সম্মান ও দায়িত্বের সমন্বয়। স্বামী উপার্জন করে সংসারের যাবতীয় খরচ চালালেও একজন গৃহিণী যেভাবে ঘর সামলায়, সন্তানকে মানুষ করে, আত্মীয় স্বজনের দেখভাল করে, প্রতিনিয়ত সংসারের ছোট বড় হাজারো কাজ নিঃস্বার্থভাবে করে যান, তা কোনো পারিশ্রমিকেই পরিমাপ করা যায় না। কিন্তু এই গৃহিণীর নিজের যদি হাত খরচের টাকা না থাকে, তাহলে তার ছোটোখাটো প্রয়োজন বা মন চাইলে কিছু কেনার ইচ্ছেটাও অপূর্ণ থেকে যায়। ফলে তার মনে এক ধরনের অসহায়ত্ব আর অবমূল্যায়নের অনুভব কাজ করে। অথচ স্ত্রীকে যদি নিয়মিত হাত খরচের টাকা দেওয়া হয়, সেটি শুধুই অর্থ নয়, বরং সম্মানের একটি বার্তা। এটি জানান দেয় তাকে তার নিজস্বতা নিয়ে বাঁচতে দেওয়া হচ্ছে। এই টাকায় তিনি নিজের ইচ্ছে মতো কিছু কিনতে পারেন, কারো সাহায্য ছাড়াই নিজের জন্য কিংবা পরিবারের ছোটোখাটো প্রয়োজন মেটাতে পারেন। অনেক সময় এই হাত খরচ থেকেই তিনি কিছু টাকা সঞ্চয় করে রাখেন ভবিষ্যতের জন্য। কোনোদিন সেই জমিয়ে রাখা টাকাটাই স্বামীর বিপদের দিনে বড় সহায় হয়। এমন বহু উদাহরণ আছে যেখানে স্বামী হঠাৎ কর্মহীন হয়ে পড়লে স্ত্রী তার গোপন সঞ্চয় দিয়েই সংসার চালিয়ে গেছেন। আবার এই টাকাগুলো দিয়ে সন্তানদের জন্য দরকারি কিছু কিনেছেন, চিকিৎসায় খরচ করেছেন বা উৎসবের সময়ে নতুন জামা কিনে দিয়েছেন। সবই করছেন ভালোবাসা আর আন্তরিকতা থেকে। এভাবেই একটি হাত খরচের টাকার মধ্যেও লুকিয়ে থাকে সংসার টিকিয়ে রাখার মমতা ও বুদ্ধিমত্তা। অনেকেই মনে করেন, স্ত্রী তো কিছু আয় করছে না, তাহলে কেন তাকে হাত খরচ দিতে হবে? কিন্তু এটি ভুল ধারণা। একজন গৃহিণীর অবদান কখনোই নগদ অর্থে মাপা যায় না।
বরং তার কাজের বিনিময়ে এই হাত খরচ দেওয়া মানে তার শ্রমের স্বীকৃতি দেওয়া, তার অস্তিত্বকে মর্যাদা দেওয়া। এতে দাম্পত্য সম্পর্কে আসে ইতিবাচকতা, বোঝাপড়া ও শ্রদ্ধাবোধ। ফলে সংসার হয়ে ওঠে আরও সুন্দর, আরও সহানুভূতিশীল। কাজেই স্ত্রীকে হাত খরচের টাকা দেওয়া কোনো দয়া নয়, বরং এটি একটি দায়িত্ব ও সম্পর্কের প্রতি সচেতনতার পরিচয়, যা প্রতিটি সচেতন পুরুষের পালন করা উচিত।